হ্যালো বন্ধুরা, তো যাই হোক, আজকে আমার মন ভালো নেই। তো যাই হোক, এই যেই ব্যক্তিটা, ও আমার রিং লাইট খারাপ করে দিয়েছে। তাই বেশি কথা না বলে জুতো বার করে পরে নিলাম রেগে রেগে। তো জুতো পরে গদগদ করতে করতে চলে যাচ্ছি আমি রিং লাইট আনার উদ্দেশ্যে। তো যাই হোক, সন্ধ্যে 6টা, দেখতে পাচ্ছ কেমন শুনশান রাস্তা। এতটাই ঠান্ডা পড়েছে, এতটাই ঠান্ডা পড়েছে, আমি যেতে চাইনি, আমার মন ভালো নেই। আমাকে খাবারের লোভ দেখিয়ে নিয়ে আসা হয়েছে, তবুও আমার মন ভালো নেই, কারণ ও আমার রিং লাইট খারাপ করে দিয়েছে। অবশ্য ও খারাপ করেনি, যাই হোক, কারণ রিং লাইটে মানে ভোল্টেজ আপ ডাউনের কারণে হয়তো কিছু একটা হয়েছিল, সেই কারণে দোকানে নিয়ে গেছিলো, কিন্তু ও হাত দেওয়াতেই হয়েছে, ওর নামে দোষ। যাই হোক, তারপর রিং লাইট নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম ফুচকার দোকানে, আমাদের ফেমাস দই ফুচকা। তো যাই হোক, এখানেই কিন্তু আমার খাওয়া শেষ নয়, খেয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম ঝালে হুপাতে ফুপাতে। সবাই একটু ঠাকুর দর্শন করে নিন, তারপর আমি বলছি। তো চলে এলাম মিষ্টির দোকানে। আমার আবার মিষ্টি না খেলে একটু জমে না। তো যাক, তোমাদের একটা মিষ্টি দেখাচ্ছি। এই যে ধামড়া মানা একটা মিষ্টি, এটা কি আমি এখনো বুঝতে পারলাম না, কি ভাই এটা কি মিষ্টি? তোমরা যদি জানো কেউ কমেন্ট করে জানিও। যাই হোক, কী নেওয়া যায় কী নেওয়া যায়, হ্যাঁ এখন তো শীতকাল পড়েছে, চলো নলেন গুড়ের রসগোল্লা খাই। তো যাই হোক, মিষ্টি নিয়ে তো আমরা বেরিয়ে পড়েছি। তো এবারে এ তো রিং লাইট অবশেষে গলায় ঝুলিয়ে নিয়ে আস্তে আস্তে যাচ্ছে, আর আমি তো হাঁটতেই পারছি না। অবশ্য না হাঁটতে হাঁটতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমি হাঁটতে ইচ্ছা করে না, তবু আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবে। যাই হোক, বাড়ি চলে এলাম। ও সেই লেভেল, কাউকে দেবো না, এ আমি খাবো, আমি খাবো। ও কি স্বাদ, খুব টেস্ট। এই রসটা কিচ্ছু ছাড়বো না। তো বলছে তোকে অন্য কিছু না, সব খেয়ে শেষ করে দেবো, সাবস্ক্রাইব কর।